Hello, good morning from Goa. আজকে গোয়াতে আমাদের ডে টু, আর এখন সকাল সকাল আমার স্নান হয়ে গেছে, এখন নটা বাজে প্রায়। অনেকক্ষণ আগেই উঠেছি আমি, বেসিক্যালি সাড়ে সাতটার সময় উঠে গেছি। তো এখন আমি বানাবো ব্রেকফাস্ট, সৌনক এখনও ওঠেনি। তো ব্রেকফাস্টে আমি বানাবো এই ব্রেডটা সেকবো। কালকে এই ব্রেডটা নিয়ে এসেছিলাম, বেশ ইউনিক দেখতে। এটার উপরে আমার সম্ভবত যেটা বলে ডালিয়া, সেই জিনিসটা ব্রোকেন হুইট যেটা, সেটা হচ্ছে মনে হয় উপরে দেওয়া আছে, দেখে তো তাই মনে হচ্ছে এই ব্রেডটার উপরে।
তো যেটা
দেখা যাক খেতে অন্যরকম হয় কি না। এটা সেকবো, তারপরে চা বানাবো। এই যে চিনি এনেছি আমি, সম্ভবত এটা বাটার টোস্ট করে নেব। আর সাথে কলা এনেছি, সাথে তো বিস্কুট খেতেই হবে, তো সেই কারণে এই বিস্কুটটা এনেছি।
চাই।
এটা একদম ইউনিক একটা বিস্কুট। এই বিস্কুটটা বেসিক্যালি এটা একটা মালয়েশিয়ান বিস্কুট, এটা সৌনক দেখে চিনতে পারলো। আর তাছাড়া পেছনে লেখাও আছে এটা একটা মালয়েশিয়ান বিস্কুট। এখানে যত রকম ছবি দেওয়া আছে না, এই এই এত রকমের বিস্কুট আছে, এই এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় রকমের বিস্কুট এটার ভেতরে আছে। দুটো নর্মাল বিস্কুট আর হচ্ছে বাকিগুলো চারটে হচ্ছে ক্রিম বিস্কুট। আর ক্রিম বিস্কুটের মধ্যে দুটো হচ্ছে চকলেট ক্রিম আর বাকি দুটো ভ্যানিলা ক্রিম বা এরকম কোনো ফ্লেভার হবে। তো এটা কালকে গতকাল অলরেডি খুলে খেয়েছি, বেশ ভালোই খেতে এটা। তো ওই আর কি, যেগুলো আনকমন জিনিস সেগুলোই কালকে স্টোর থেকে তুলেছিলাম। তো যাই হোক, এখন ব্রেকফাস্টটা বানিয়ে নিই ফটাফট, আবার বেরোবো আমরা।
সুন্দর না ব্রেডটা দেখতে, একটা স্লাইসটা আমি দেখাই, কি সুন্দর দেখতে। আর অনেক কিছু আছে এটার ভেতরে, বোঝা যাচ্ছে, বুঝতে পারছি না, না খেলে হয়তো বুঝবো না কি কি সব দেওয়া আছে এটার ভেতরে। বেশ সুন্দর দেখতে ব্রেডটা। একদম মাঝখান থেকে একটা পিস আমি বের করে দিলাম। আর কাল রাতে এই রুটিটা কিনে এনেছিলাম, জাস্ট একটু সেকে নেওয়াতেই ফুলে যাচ্ছিলো, হালকা করে ঘি লাগিয়ে খেয়ে নিয়েছি। আর এখানে কলা কিনে এনেছি।
আমরা এখন বেরোচ্ছি, সাড়ে এগারোটা বাজে।
হুম,
আর আমরা এখন যাচ্ছি প্রথমে মিউজিয়াম অফ গোয়া। এটা বেশি দূরে না, আমাদের এখান থেকে তিন কিলোমিটার মতো।
কাছে, একদম কাছে। হুম,
এটা কোনোদিনও আমরা ঘুরিনি, এতবার গোয়া এসেছি। তো শুনেছি নাকি খুব ভালো, চলো গিয়ে দেখা যাক।
দেখাই যাক।
হুম, কেমন হয় চলো। বাইরে ওয়েদারটাও আমি দেখাচ্ছি। বৃষ্টি হয়েছে একটু আগে, কিন্তু এখন আকাশ পরিষ্কার আছে, পুরো রোদ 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 লাগছে। ঠিকই আছে, হ্যাঁ পাসিং শাওয়ার আছে, বন্ধ করা হচ্ছে। চলো যাওয়া যাক।
মা কাপড় আনতে হতো রে,
কোন কাপড় আনতিস?
বলেছিলাম গাড়িতেই রাখি কাপড়টা,
কোন লাল কাপড়টা যেটা দিয়ে মুছছি,
যেটা দিয়ে গতকাল মুছলাম, দেখ পুরো ভিজে আছে, বুঝবি কি করে?
পুরো হোয়াইটটা? তাহলে আবার যেতে হবে ওপরে।
আবার উপরে যেতে।
যা তুই তাহলে। এটা আমাদের ঘরটা।
আর সোসাইটিটা এটা, এদিক দিয়ে এসেছিলাম আর এদিক দিয়ে বেরোতে হয়। ইয়ে, আমরা রওনা দিলাম। আমাদের পুরো সোসাইটিটা।
এই ঢালটা দিয়ে নামতে হবে এখন।
হ্যাঁ, এই জায়গাটা একদম পুরো ঢাল। গোয়া মিউজিয়াম পৌঁছে গেছি আমরা। কি সুন্দর মূর্তিগুলো ইয়ে হচ্ছে। যাই হোক, এগুলো আমরা পরে এসে দেখছি। আগে একটা ডকুমেন্টারি কি কোথায় আছে সেটা দেখে আসি, চলো। কেউ নেই এখানে, বসার সিট ফাঁকা।
কেউ নেই এখানে।
এই থার্টি
অ্যাকচুয়ালি মিউজিয়াম অফ গোয়া এই মুহূর্তে কেউই নেই, আমরাই শুধু ফার্স্ট ফার্স্ট হবো হয়তো।
আমরা এটা এক্ষুনি শুরু হয়ে যাবে, এটার কারণ টাইমিং আছে, তাই আমরা এটাই আগে দেখে নিচ্ছি, পরে ইয়ে করবো।
হুম, এটা দেখে তারপরে ঘোরাঘুরি করি।
হ্যাঁ
তিনতলা আছে টোটাল।
হ্যাঁ হ্যাঁ
সুবোধ কেরকারের বাবার আঁকা ছবি, ঠিক আছে?
হ্যাঁ
নাইনটিন ফিফটিতে স্টার্ট করেছে, টু থাউজেন্ড ফোর অব্দি উনি পেন্টেড।
হ্যাঁ। What a piece
দুর্দান্ত piece of art. Nineteen Ninety এইটে আঁকা ছবিটা, নাইনটিন নাইনটি এইটে।
painting. Nineteen eighty এইটে, নাইনটি এইটে।
হুম, oil on canvas, oil painting, অসাধারণ পেন্টিং।
দা অসাধারণ। এখানেও প্রত্যেকটা পেন্টিংই খুব সুন্দর। তাড়াতাড়ি আয়। আমি ততক্ষণ ও আস্তে আস্তে এই ভিউটা দেখাচ্ছি। এটা একটা রুফটপ, যাস না, ওটা ওদের স্টাফ অনলি। এটা মেইন এন্ট্রান্সটা, যেদিক দিয়ে আমরা ঢুকেছিলাম,
তারা আমি উপরে উঠি, উপরটা দেখি, নিচ থেকে তুলবি।
একদম টপ থেকে ভিউ।
এখান থেকে হেভি লাগছে দেখতে।
এতক্ষণ আমরা এই নিচে ছিলাম। এটা কি এলো?
জামুন শরবত
আমরা এখানে এটার সাথে অ্যাটাচ একটা রেস্টুরেন্ট আছে, ওখানে ক্যাফেটেরিয়া, এটা খেয়ে দেখ।
ক্যাফেটেরিয়া,
আর একটা আইস টি অর্ডার করেছি। কেমন খেতে? ভালো।
ভীষণ রিফ্রেশিং। হুম,
ক্যাফেটেরিয়াটা খুব সুন্দর, পেছনে পুরো ফরেস্টের মাঝে।
সেই দেখতে।
আইস টি। বেরিয়েছি, কিন্তু হচ্ছে বৃষ্টি, তাই আমরা বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি। একটু কমছে আবার বাড়ছে। আমরা একটা ভালো জায়গা ঠিক করেছিলাম যাবো, কিন্তু যাইতে পারবো কিনা জানি না।
তবে পাঁচ কিলোমিটারই আসতে পেরেছি, তাই না?
হুম, এই যে আবার একটু কমে এসছে।
এখনো কমেছে, আবার দেখ অনেকটাই কমেছে। একটু ওয়েট করতে হবে, কিছু করার নেই।
হ্যাঁ, পুরোপুরি না কমলে বেরোচ্ছি না, ফালতু ভিজে লাভ নেই। বর্ষাকালে গোয়ার বিউটি।
আলাদাই বিউটি।
হ্যাঁ, এই শিপগুলো, ক্যাসিনো গুলোই আমরা ব্রিজ থেকে দেখতাম। হ্যাঁ, এই তো ব্রিজটা।
হ্যাঁ, ওই তো ব্রিজটা, ওটা ক্রস করবো তো, ওই তো ব্রিজ।
হ্যাঁ
আমরা এদিক দিয়ে গিয়ে ব্রিজ ক্রস করবো, করে তারপরে এইখানেই কোথাও একটা আছে যে জায়গাটাতে যাচ্ছি আর কি।
হ্যাঁ, নিচে পাশ দিয়েই যাচ্ছি বল।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, হ্যাঁ,
কি সুন্দর এই জায়গাটা লাগছে।
দুর্দান্ত।
এই নৌকাগুলো করে যেতে পারলে ভালো হতো।
হ্যাঁ, বাট এগুলো মনে হয় ফিশিং বোট, এগুলো নিয়ে যায় না।
হ্যাঁ,
আমরা এসছি এখন পানজিম রিভার সাইড পার্ক, অথবা এটাকে কি মহাবীর বালবিহার পার্কও বলে।
বাল,
যাই হোক, পার্কটাতে এলাম, একদম মেন রাস্তার উপরে, মিরামার থেকে খানিক আগে হবে।
হ্যাঁ, মিরামার থেকে আগে।
হুম,
এখন এই বৃষ্টিটা হচ্ছে, বৃষ্টিটা এই যে অল্প অল্প হচ্ছে।
বৃষ্টিটা হচ্ছে বলেই বাজে লাগছে, মানে বাইক চালিয়ে চলে তো এলাম, বাট বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ, নাহলে হ্যাঁ, বাট ঘরে বসে থেকে কি করবো।
না, ঘরে বসে তো ভালো লাগছিল না। এমনি পার্কটা খুব সুন্দর, দারুণ পার্ক, আর বেশ বড় পার্ক।
বাট পার্কটা খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ, বেশ বড় পার্কটা।
ওই যে সামনে আমরা গেলে পরে পুরো রিভারটা দেখতে পাবো।
কোন সামনে গেলে রিভার দেখতে পাবো?
এই সামনে গেলে, এই সামনে ওখানে বসার জায়গা রয়েছে, সুন্দর ছাউনি পুরো ইয়ে করে দিয়েছে, প্যাশিও।
কি সামনে বসার জায়গা আছে?
হ্যাঁ হ্যাঁ, বসার জায়গা আছে।
অনেক গাছপালা বলো জায়গাটাতে, অনেক গাছপালা, উপর দিকটা দেখা হয়তো গাছই গাছ।
হ্যাঁ,
এগুলো কি দেবদারু গাছ
না না, এটা দেবদারু গাছ না, এইটা তো ওই মিরামার বিচেও ওই গাছগুলোই আছে।
তাহলে? হ্যাঁ এই গাছগুলো, এই গাছটা তো হেভি দেখতে, তো হেভি লাগছে। পাতাগুলো কোনো অদ্ভুত, হ্যাঁ ঝুড়ি ঝুড়ির মতো, অথচ গাছটা বড়।
হ্যাঁ হ্যাঁ, ঝিরি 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 ঝিরি। হ্যাঁ, আমরা পৌঁছে গেছি এই জায়গাটা বসার জন্য। এখানে বৃষ্টি পড়ছে হালকা হালকা, নাহলে খুব ভালো মতো আরো বসা যেত। একদম এখানে মান্ডবী রিভারটা, আর ওই যে দূরে যেখানে ঢেউ মতো অল্প দেখা যাচ্ছে, ওখানে আর কি সমুদ্রটা শেষ শুরু হয়েছে আর নদীটা শেষ হয়েছে। আর এই যে একটা লাইট হাউস, কলা ভবনের লাইট হাউস ব্যাক সাইডে এটা। আর এখানে সুন্দর হাঁটা চলার জন্য সুন্দর জায়গা আছে, অনেক বসার অ্যারেঞ্জমেন্ট আছে। এই জায়গাটা কিন্তু ভীষণ ভালো জায়গা, এর আগে এতবার এসেছি আসিনি। কি রে, কেমন লাগছে?
দুর্দান্ত। উপরটাতে উঠে আরো বেশি ভালো লাগছে। পারবি উঠতে?
এখানে অনেক পাথর করা আছে।
উফ, অসাধারণ জায়গাটা, আমার হেভি লেগেছে।
হ্যাঁ, এখানে বেশ, হ্যাঁ এখানে এসে বসার জন্য খুব সুন্দর।
দুর্দান্ত, খুব সুন্দর জায়গা।
যেই দূর থেকে আমরা ঢেউটা দেখছিলাম, সেই ঢেউটার কাছে এসে গেছি, মানে সমুদ্রের কাছে এসে গেছি। আমরা এতটা হেঁটেছি, টু কিলোমিটার হেঁটে দিয়েছি, হেঁটে ফেলেছি।
হ্যাঁ হ্যাঁ অলমোস্ট, হ্যাঁ আরামসে। মানে পার্কটাই টু টু কিলোমিটার লম্বা বেসিক্যালি।
হ্যাঁ, পার্কের পাশ দিয়ে আসলে অনেক যাওয়া ঢোকার এন্ট্রি আছে, শুধু পার্কই না, আরো অন্যান্য জায়গা আছে যেটা দিয়ে এটা অ্যাক্সেস করা যায়।
হ্যাঁ অনেক এন্ট্রি আছে। হুম, বাট আমরা যেখান থেকে স্টার্ট করেছি সেখান থেকে বহু দূর, এটা বহু দূর।
হ্যাঁ, দু কিলোমিটার তো হবেই।
আমাদেরকে এখন আবার ফিরতে হবে ততটা।
হ্যাঁ, কারণ ওইদিকে আমাদের স্কুটি রাখা আছে।
আর সামনে বিচ দেখতে পাচ্ছি
সামনেটা এইটাই মনে হয় আমাদের মিরামার বিচ বলে মনে হচ্ছে।
মোস্ট প্রবাবলি।
আর সমুদ্রের কাছে পৌঁছেই গেছি। লাইটও জ্বালিয়ে দিয়েছে, অন্ধকার হয়ে যাচ্ছে।
হুম
সমুদ্র নদীর সঙ্গম স্থলে এসে পৌঁছে গেছি।
একদম।
এটা এখানকার মাছের বাজার, বড় মাছ মাছের বাজার।
মাছ মাংস সবই আছে।
এখানে এসছি আমরা এখন, দেখি কি পাওয়া যায়।
নিচে কি আছে?
এটাও মনে হয় বা এটা কি মাছ?
হুম, এটা ফলি মাছ।
কত মাছ, কত মাছ।
হুম,
আমাদের পমফ্রেট মাছ কাটা চলছে। সারা বাজার খুঁজে আমরা পমফ্রেটই পেলাম খাওয়ার মতো। আমরা নিয়েছি চা খাওয়ার ব্রেক। তো ব্রেক কোথায় নিয়েছি সেটা দেখাচ্ছি। এখানে বেসিক্যালি সব ফেরিগুলো এখান থেকেই ছাড়ে। এখানে যেমন এটা যেমন লেখা আছে ছয়শো টাকার প্যাকেজ, স্বস্তিক।
স্বস্তিক, এটার নাম স্বস্তিক।
এখানে সিক্সটি মিনিট রাইড করাবে ছয়শো টাকায়, তার সাথে নাচা গানা। এই প্যারাডাইসটাই আমরা ওইখানে দেখলাম না,
এটা ক্যাসিনো। হ্যাঁ,
ওই সাইড থেকে। আর দূরে যেগুলো দাঁড়িয়েছে ওগুলো গেছে না। চলো একটা সামোসা খাই, ওই দোকানে ছিল।
চ চ।
আমাদের রাতের ডিনার, যদিও ফটোতে ভিডিওতে কেমন একটা আসছে জানো, দেখতে কিন্তু অনেক বেশি ডিলিশিয়াস হয়েছে। আর তার সাথে পমফ্রেট ফ্রাই,
তার পমফ্রেটের উপর থেকে আমি পেঁয়াজগুলোকে সরাই, তাহলে পমফ্রেট ফ্রাইটা দেখা যাবে।
পমফ্রেট রাওয়া ফ্রাই,
পমফ্রেট রাওয়া ফ্রাই, এই যে ভালো আছে।
খিচুড়ি,
হুম, কিছু খাচ্ছি দাঁড়াও। হুম, পারফেক্ট।
খিচুড়িতে ঘি দেওয়া আছে।
হুম, দুর্দান্ত।
তো যাই হোক, আমরা ঘুরে এসে এগুলো বানালাম, এখন এখন আমরা খেয়ে নেবো। তো আজকে আমাদের ডে ট্যুর ডিনার করে শেষ হচ্ছে। বাই।